সেকেন্ড হচ্ছে যারা ইনজুর্ড হয়েছে এই আন্দোলনের সাথে, আমরা তাদের ফ্যামিলিগুলোতে হচ্ছে টেক কেয়ার করতেছি এবং প্রত্যেক শহীদের ফ্যামিলিতে আমরা যাচ্ছি ভাগ করে এবং আমরা কিছুটা ফাইন্যান্সিয়ালি কন্ট্রিবিউট করার চেষ্টা করতেছি। সেকেন্ড হচ্ছে what we want, আমরা চাই বাংলাদেশে একটা peaceful coexistence, number one. Number two, unity of the nation on some basic points. কতগুলো কমন ইস্যুতে আমরা জাতীয় ঐক্য চাচ্ছি এবং সে কারণেই আমরা ইতিমধ্যেই বিভিন্ন দলের সাথে মত বিনিময় শুরু করেছি। এবং বাংলাদেশে যে একটা বদনাম আছে কমিউনাল ডিসহারমোনি, যেটা বিভিন্ন মাইনরিটি মেজরিটি, আমরা এটাতে বিশ্বাস করি না। আমরা মনে করি everyone is a nation of Bangladesh and everyone should have their equal rights for their for each and every one of this country. এবং সেই কারণে আমরা বিভিন্ন দলের সাথে, কমিউনিটির লোকদের সাথে আমরা কিন্তু যোগাযোগ করতেছি। যেন আমরা হিন্দুদের সাথে কথা বলেছি, তাদের টেম্পলে গিয়েছি, আমরা বুদ্ধিস্টের সাথে কথা বলছি, আমরা খ্রিস্টানদের সাথে কথা বলতেছি। সো দল মত বিশ্বাস নির্বিশেষে সকলে মিলে একটা জাতীয় ঐক্য তৈরি করা, এটা যেটা আজকের দিনের জন্য খুব জরুরি, আমরা সে কাজটি করার জন্য চেষ্টা করতেছি।
ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে
তো বিষয়ে কথা বলার এখনো too early to comments on this. এটা নিয়ে আলোচনা করা এখনো সময় আসেনি।
কিন্তু আপনারা কি এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন নাকি কোনো কোনোভাবে জোটে গিয়ে আবার নির্বাচন করছেন?
আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করছি।
ঠিক আছে।
Thank you.
কার নাম্বারটা নেন।